এখন সৌদি বাদশাহ যদি ইমেল করে জানিয়ে দেয় যে কাবা শরীফের কাজ চলছে, তো আমার কাছে ইমেল করলো আপনার দেশ থেকে আপনি এবার হজে আসার সময় কিছু টাকা পয়সা কালেকশন করে নিয়ে আসবেন। আচ্ছা, আমি ওই ইমেলটা, সৌদি সরকারের ইমেল, ইমেলটা স্ক্যান করে প্রিন্ট আউট করে যদি বাদুড়ি এলাকায় বসিরহাট আমার চেনা জানা ভাইদেরকে বলি যে কাবা শরীফের কাজ হচ্ছে, সৌদি সরকার কিছু টাকা চেয়েছেন, আমার কাছে ইমেল করেছে, ক টাকা উঠবে বলে মনে হয়? পৃথিবীর প্রথম বৃহত্তর মসজিদ হলো কাবা বাইতুল্লাহ শরীফ, আদম নবী জমানায় তৈরি। দ্বিতীয় বৃহত্তর মসজিদ হলো জেরুজালেম বাইতুল মুকাদ্দাস, যে ঘরটার নাম হলো মসজিদুল আকসা, এবং যে ঘরের দখলদারি নিয়ে আমরা দীর্ঘদিন পঁচাত্তর বছর ধরে হামাস বনাম ইসরায়েলের লড়াই আমরা দেখে আসছি। ইসরায়েল হলো পৃথিবীর মানচিত্রে একটা জারজ সন্তান, ওর বাপের ঠিক নেই ইসরায়েল। তো এই ইসরায়েলের সঙ্গে হামাসের লড়াই চলছে পঁচাত্তর বছর। ওই মসজিদের প্রতিষ্ঠাতা ছিলেন নবী সুলাইমান। এটা হলো পৃথিবীর মানচিত্রের দ্বিতীয় বৃহত্তর জামে মসজিদ। এর নিচে তৃতীয় বৃহত্তর মসজিদ হলো মসজিদে নববী। এই তিনটে মসজিদ পৃথিবীর মানচিত্রে মর্যাদায় সকলের চাইতে আলাদা। আপনি নামাজ আধারমানিক দিঘির পাড়াতে নামাজ পড়লে যে সওয়াব হবে, দিল্লির জামে মসজিদে নামাজ পড়লেও একই সওয়াব হবে। মিশর জামিয়া আল আজহারের জামে মসজিদে যদি নামাজ পড়েন সেখানেও একই সওয়াব। যদি মনে করেন সওয়াব বেশি নেব তাহলে মসজিদে নববীতে যেতে হবে, এক রাকাতের বিনিময়ে এক হাজার রাকাতের সওয়াব। যদি মনে করেন আরও বেশি নেব তাহলে বাইতুল মুকাদ্দাসে যেতে হবে, এক অক্তের বিনিময়ে পঞ্চাশ অক্তের পঞ্চাশ হাজার অক্তের সওয়াব। যদি মনে করেন তার চাইতে বেশি সওয়াব নেব তাহলে কাবা বাইতুল্লাহ যেতে হবে। এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই তিনটে মসজিদ হলো পৃথিবীর সমস্ত মসজিদের তুলনায় মর্যাদায় একটু আলাদা, বাকি তামাম দুনিয়ার সব মসজিদের মর্যাদা আল্লাহর কাছে একই রকম মর্যাদা। এবার যে কথাটা বলার, পৃথিবীর সমস্ত মসজিদগুলো কাবামুখী আছে, কাবার দিকে ফিরে আছে।
তো এই কাবা শরীফ ইব্রাহিম খলিলুল্লাহ যখন পুনরায় সংস্কার করছিলেন, আর ইসমাইল জবিহুল্লাহ উনি জোগাড়ে দিচ্ছিলেন, মালপত্র এনে এনে জমা করছিলেন। বাবা রাজমিস্ত্রি আর ছেলে জোগাড়ে, মা হাজেরা ছিলেন, ওনাদের টিফিন রান্না বান্না এই কাজকর্মগুলো করে দিচ্ছিলেন। এখন পাথর গাঁততে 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 একটা জায়গায় এসে ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আর লাগবে না, যতটা দেওয়াল উঁচু করা দরকার ততটা দেওয়াল হয়ে গেছে। ইসমাইল জবিউল্লাহ বললেন, আব্বু আমি অনেকটা কষ্ট করে এই পাথরগুলো বয়ে নিয়ে এসেছি, এইগুলো লাগিয়ে দেন। তা আব্বা বলছেন, কচি যতটা উঁচু করার উঁচু তো হয়ে গেছে, আর লাগানো যাবে না। তো যে আপনি তাহলে আগে বারণ করেননি কেন? আমার এত কষ্ট করে নিয়ে এসে নিয়ে এসেছি মানে এগুলো কাবার দেওয়ালে লাগাতে হবে। বাপ বলছে আর দেয়াল উঁচু হবে না, ছেলে বলছে আমার কষ্টের দাম দিতে হবে, পাথরগুলো কষ্ট করে এনেছি কাবায় লাগাতে হবে। বাপের সঙ্গে ছেলের লড়াই। ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম বাপ বেটার এই সমস্যার সমাধান করতে এসেছেন। উনি সমাধান দিয়ে বললেন যে পাথরগুলো ইসমাইল বয়ে নিয়ে এসেছে ওইগুলো মসজিদের জন্যেই এনেছে, সুতরাং এগুলো মসজিদে লাগানোর যোগ্য। ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, দেওয়াল যত দূর উঠেছে এর চাইতে বেশি উঁচু করা ঠিক হবে না। বললেন তাহলে সমাধান কি হবে? জিবরাইল বলে দিলেন, আল্লাহ বলে পাঠিয়েছেন, এই পাথরগুলো উঁচু করে আপনি ফেলে দিন। এই পাথর তামাম পৃথিবীতে টুকরো বিটুকরো হয়ে আল্লাহর ফেরেশতারা আল্লাহর হুকুমে দুনিয়া জোড়া ছড়িয়ে দেবেন। যেখানে যেখানে এই পাথরের নুড়ি পড়বে কিয়ামতের পূর্বে কোনো না কোনো সময় সেই সমস্ত জায়গাতে কাবা শরীফের ছানাপোনা হিসাবে আল্লাহ একটা একটা মসজিদ বানিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। সংসার কি আবার ভাগ করে দেবো? তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম ইসমাইল যেগুলো কাবায় লাগানোর জন্য নিয়ত করে এনেছিলেন, কাবায় সেগুলো না লাগলেও কাবার বাচ্চা কাচ্চা হিসাবে কোনো না কোনো মসজিদের নিচেই সে পাথর আজও আছে, না থাকলে সেখানে মসজিদ তৈরি হবে না। কথাটা এই জন্যে বলছি। আচ্ছা, আমি আপনাদেরকে যদি বলি এখন কাবা বাইতুল্লাহ সংস্কার হচ্ছে পাঁচ বছর প্রায় হয়ে গেছে, পুরো কাবা শরীফের চারিধারের বিল্ডিং ভেঙে চুরে তছনছ করে দিয়ে একসঙ্গে যাতে এক কোটি মানুষ নামাজ পড়তে পারে তার ব্যবস্থা হচ্ছে। এক কোটি লোক একসঙ্গে নামাজ পড়বে, তওয়াফ করবে। সেই জায়গায় কাজ এখনো চলছে এবং ওরা এই প্রজেক্টটার নাম দিয়েছে ভিশন থার্টি। দু হাজার তিরিশের ভিতরে এই কাজ, এক কোটি মানুষের জায়গার কাজ ওরা সম্পন্ন করবে। এখন সৌদি বাদশাহ যদি ইমেল করে জানিয়ে দেয় যে কাবা শরীফের কাজ চলছে, তো আমার কাছে ইমেল করলো আপনার দেশ থেকে আপনি এবার হজে আসার সময় কিছু টাকা পয়সা কালেকশন করে নিয়ে আসবেন। আচ্ছা, আমি ওই ইমেলটা, সৌদি সরকারের ইমেল, ইমেলটা স্ক্যান করে প্রিন্ট আউট করে যদি বাদুড়ি এলাকায় বসিরহাট আমার চেনা জানা ভাইদেরকে বলি যে কাবা শরীফের কাজ হচ্ছে, সৌদি সরকার কিছু টাকা চেয়েছেন, আমার কাছে ইমেল করেছে, ক টাকা উঠবে বলে মনে হয়? কাবা শরীফে কাজে লাগবে কিরম একটা হতে পারে? এক লাখ, তা বেশি কত বলো? মোটামুটি একটা কাবায় লাগবে, কিন্তু কাবায় বলেন দশ লাখ, দশ লাখ বেশি, বেশি যে কতটা হবে ঠিক বলা যাবে না। অ্যাকচুয়াল তামাম দুনিয়া, France, Italy, Morocco, Indonesia, Malaysia, দুনিয়ার যত ইসলামী স্টেট আছে, এরা যদি মাথা কুটে মরেও যায়, সৌদি সরকার কাবা শরীফে কারোর কাছ থেকে এক টাকা লাগাবে না, কোনোদিন নেবে না। আপনি হয়তো পড়লে বুঝবেন, কাবা শরীফের উপরে যে কালো চাদরটা দেওয়া আছে আর কাবা শরীফের দরজা যেদিকে আছে, ঠিক দরজার উপরে না পুরো কালো চাদরের কোথাও কোথাও এরকম বর্ডার বর্ডার লাল লাল ডিজাইন আছে। এই লাল লাল ডিজাইনগুলো কোরআনের আয়াত লেখা আছে। আর ঠিক দরজার উপরে ওখানেও ছোট্ট লাল ডিজাইন আছে। এই লাল রঙের ডিজাইন যেগুলো ভিডিওতে বা ছবিতে দেখেন, ওগুলো হলো কালো চাদরের উপরে সোনা দিয়ে তৈরি সুতো দিয়ে সেলাই করা কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা আছে। তার ভিতরে এটাও লেখা আছে, খাদিমুল হারামাইন শরীফাইন আল মালিক আবদুল্লাহ ইবনু ফাহাদ, আল মালিক আবদুল্লাহ বিন আব্দুল আজিজ। তার মানে যিনি যখন বাদশাহ হবেন তিনি তখন কাবার চাদরে তার নামটা লিখে দেবেন। ওরা পৃথিবীর কারোর কাছ থেকে এক টাকা নেবে না, ওরা ওদের টাকা দিয়েই ওদের টাকা দিয়ে কাবার সংস্কার হবে। কিন্তু ইব্রাহিমের দেলগাতার পর যে পাথরগুলো বেশি হয়েছিল সেইগুলো পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হলো। তার মানে বলা যেতে পারে কাবার অংশ বিশেষ পাথরের টুকরো যেখানে যেখানে আছে সেই সেই জায়গাতেই মসজিদ তৈরি হবে। আর সেই মসজিদে অর্থ দান করার অর্থই হলো খোদ কাবা শরীফকে সংরক্ষিত রাখা। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার যদি বলেন এক লক্ষ কোটি টাকা আমি কাবায় দেব, সৌদি সরকার আপনার টাকা নেবে না, কখনো নেবে না। কারণ এটা ওদের আত্মমর্যাদা যে আমাদের মুখে কাবা আর অন্য দেশের লোকের কাছ থেকে টাকা নিয়ে তুলবো, হবে না। তবে আপনি কাবায় দান করতে ব্যর্থ, তবে কাবার পাথর যেখানে আছে সেখানে যে মসজিদগুলো হয়েছে সেখানে আপনি দান করার রাস্তা আপনার জন্য খোলা আছে। এরা আমার বলেছে যে মসজিদের জন্য কিছু একটা পয়সা চাইতে, কিন্তু মসজিদে যে কি করবে তার কোনো প্রজেক্ট নেই। কি কাজ এখন?
ওই বাইরে চাতোয়াল হয়েছিল, আর কিছু এখনো ব্যবস্থাপনা করতে পারিনি,
বাইরে চাতালে কি করতে হবে?
প্লাস্টার কিছু করা হয়নি।
প্লাস্টার করা হয়নি। তো বাইরের ওই চাতালটায় প্লাস্টার করার জন্যে যত লোক আছেন, কাজটা অনেক বড় কাজ, আমি শুনেছি, দেখা হয়নি। যারা কাজটা করছেন মসজিদের কর্তৃত্বে দায়িত্বে যারা আছেন তাদের আরও সরলে সহজে এই কাজটা তারা করতে পারে। তো যত লোক আছেন একদম ফেলে জেলে যদি বলি এক হাজার টাকা দশজন দেন, আর পাঁচশো টাকা দশজন দেন, আর এক বস্তা করে সিমেন্ট যতটা পারেন বিশ তিরিশ জন দেন মসজিদের এই কাজের জন্যে।